নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি করব ডিম আলুর egg recipe, যা গরম ভাত, রুটি বা পরোটার সঙ্গে খেতে দারুণ লাগে। তাহলে বন্ধুরা পুরোটা দেখতে থাকুন, স্কিপ না করে। দেখুন, এখানে আমি নিয়েছি রসুনের কোয়া, ভালো করে ছুলে নিয়েছি। এখানে নিয়েছি একটা পেঁয়াজ কুচি আর নিয়ে নিয়েছি আদা কুচি। এখানে পেঁয়াজ কুচি আর আদা। দেখুন, এখানে আমি চারটে ডিম নিয়েছি। এই ডিমের কিন্তু এগুলো কিন্তু আমার হাঁসের ডিম, তার জন্য অন্য অন্য কালারের হয়ে গেছে। আর এখানে আমি সেদ্ধ আলু নিয়েছি, হাত দিয়ে কিন্তু ভেঙে দেবো, ছুরি দিয়ে কিন্তু কাটবো না। হাতে ভাঙার কিন্তু টেস্টটা একটু অন্যরকম হয়, খেতে কিন্তু দারুণ লাগে। আমি ছুরি দিয়ে কাটবো না, এই হাত দিয়ে কিন্তু ভালো করে ভেঙে নেব। বন্ধুরা, আপনারা যদি বাড়িতে এরকম করে না খেয়ে থাকেন তাহলে একবার হলে বাড়িতে ট্রাই করুন, খেতে কিন্তু দারুণ লাগবে। আর একবার খেলে কিন্তু রুটি তরকারি, রুটি পরোটা গরম ভাতের সঙ্গে খেলে কিন্তু জাস্ট জমে যাবে। তাহলে পুরো দেখতে থাকুন। দেখুন, আমার ভাঙা কিন্তু হয়ে গেছে আলু ভাঙা। তাহলে এখানে রসুনের কোয়া, আদা আর কাঁচা পাকা লঙ্কা বেটে নেব। আর এখানে ডিম নিয়েছি, এখানে ডিম দিয়ে দিলাম আমি স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখুন, ভালো করে আমি নিয়ে নিয়েছি ডিম, ডিমগুলো আমি নিয়ে নিয়েছি। আর এখানে আমি চুলায় কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি, চুলায় কিন্তু গরম হয়ে গেছে। দিয়ে দেবো সর্ষের তেল। বন্ধুরা, এখানে ভাঙ্গা ডিম দিয়ে এরকম করে খেলে কিন্তু, অমলেট করে খেলে কিন্তু দারুণ লাগে খেতে এই ভাঙ্গা আলুর সঙ্গে। তাহলে ডিমটা আমি এখানে দিয়ে দেবো। দেখুন, ডিমটা এখানে কিন্তু আমি দিয়ে দিলাম। এটা কিন্তু আমি ভালো করে দেখুন এভাবেই কিন্তু করে নিচ্ছি, খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নেব যাতে তাড়াতাড়ি করে ডিমটা ভাজা হয়ে যায় আমার। দেখুন, এইভাবে কিন্তু খুন্তি দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি যেন তাড়াতাড়ি করে হয়ে যায়। বন্ধুরা, এই রান্নাটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। তাহলে বন্ধুরা আজকে একবার হলেও বাড়িতে ট্রাই করুন। দেখুন, এইভাবে কিন্তু আমি খুন্তি দিয়ে নাড়াচাড়া ডিমটা নাড়াচাড়া করে নিচ্ছি। ডিমটা কিন্তু আমি ছোটো ছোটো করে কেটে নেব, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। দেখুন, এইভাবে কিন্তু ছোটো ছোটো করে আমি ডিমটা কেটে নেব। দেখে বুঝতেই পারছেন বন্ধুরা আমি কেমন করে ডিমটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এইভাবে কিন্তু ডিমটা ভালো করে কেটে নিতে হবে ছোটো ছোটো করে। তো ডিমটা কিন্তু আমার দেখুন এইভাবে দেখুন ডিমটা কিন্তু ভাজা হয়ে গেছে, তুলে নেব।
ওই কড়াইয়ে কিন্তু দিয়ে দেবো আর একটু মানে সর্ষের তেল। একটু কিন্তু বেশি করে তেলটা দিয়ে দেবো আজকে, কারণ এই আলুটা না হলে ভাজা যাবে না। আলু কিন্তু লাল করে ভাজতে হবে, তার জন্য একটু তেল কিন্তু বেশি লাগবে, নাহলে কিন্তু খেতেও টেস্টি লাগবে না। দেখুন দিয়ে দিলাম ফোড়নে, দিয়ে দিলাম শুধু মাত্র তেজপাতা। আমি তেজপাতা ফোড়ন দিয়েই করবো। আপনারা চাইলে এখানে কিন্তু জিরে, গোটা জিরে দিতে পারেন, আমি কিন্তু জিরে দিলাম না, শুধু তেজপাতা দিয়েই করব। ভালো করে তেলের সঙ্গে তেজপাতা নাড়াচাড়া করে নিচ্ছি। আর দিয়ে দেবো এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি ভালো করে হালকা মানে হালকা ভেজে নেব, বেশি কিন্তু ভাজবো না, আলুর সঙ্গে কিন্তু ভাজবো আমি। দেখুন হালকা ভাজা কিন্তু আমার হয়ে গেছে। দিয়ে দিব এখানে মানে ভেঙে রাখা আলু দিয়ে দিলাম। ভালো করে আমি এখন নাড়াচাড়া করে নেবো পেঁয়াজের সঙ্গে। পেঁয়াজটা বেশি ভাজলাম না, কারণ আলুর সঙ্গে কিন্তু ভাজা হয়ে যাবে, আলুটা কিন্তু লাল করে ভাজতে হবে তাই। দিয়ে দিলাম এখানে আমি হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন। ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। ভালো করে আলুটা কিন্তু নুন হলুদের সঙ্গে ভালো করে মিশিয়ে লাল করে ভেজে নিতে হবে। যত লাল করে ভাজা হয় তত কিন্তু খেতে টেস্টি হবে। দেখুন এইভাবে কিন্তু আলুটা আমি ভালো করে ভাজে ভেজে নিয়েছি। দেখুন লাল করে ভাজা হয়ে গেছে আমার আলু। দেখুন বন্ধুরা, আর এখানে দিয়ে দেবো আমি কাঁচা পাকা লঙ্কা, আদা রসুন একসঙ্গে বেটে দিয়ে দিয়েছি, এখানে দিয়ে দিলাম। এখানে কিন্তু এখন এখনও কোনো আমি জল দেবো না, একেবারে লো আছে কিন্তু এটা ভেজে নিতে হবে, যেন মশলা যাতে পুড়ে না যায়। পুড়ে যাওয়ার কিন্তু মানে পুড়ে কিন্তু যাবে না। দেখুন দেখুন এইভাবে কিন্তু মশলাটা আমি ভেজে নিয়েছি। এইভাবেই কিন্তু মশলাটা ভালো করে ভেজে নিতে হবে, কারণ যেহেতু মানে যতক্ষণ না পর্যন্ত কাঁচা গন্ধ না চলে যায়। আর এখন দিয়ে দেবো এখানে ভাজা ডিম। ডিমটা আমি এখানে দিয়ে দিলাম। ডিমটা দিয়ে ভালো করে এখন আবার আমি নাড়াচাড়া করে নেব। দেখুন আবার একটু আমি এখানে আমি ভেজে নেব ডিম আলু একসঙ্গে। আর এখান এখন দিয়ে দেবো এখানে আমি জিরে গুঁড়ো। আমি এখানে জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর যদি আপনারা বাটা দিতে চান তাহলে আদা রসুন এর সঙ্গে একসঙ্গে জিরা বেটে নেবেন। আর আমি এখানে যেহেতু আজকে মানে গুঁড়ো মশলা দিয়ে রান্নাটা করছি, সেহেতু আমি এখানে গুঁড়ো দিলাম এখন। দেখো ভালো করে কিন্তু আমার নাড়াচাড়া করা হয়ে গেছে। আর এখন দিয়ে দেবো আমি জল। দেখুন বন্ধুরা এখানে জল দিয়ে দিলাম। ভালো করে একটু আমি নাড়াচাড়া করে নেব। তাহলে কিন্তু বন্ধুরা দেখে বুঝতে পারছেন কতটা টেস্টি হবে খেতে। আর একটু জল দিয়ে দেব। আমি কিন্তু বেশি ঝোলও রাখবো না, যেহেতু মাখা মাখা করেই রাখবো।
দিয়ে দিব এখানে গরম মশলার গুঁড়ো। ঝোলটা ফুটে গেছে, তারপরে আমি গরম মশলার গুঁড়োটা দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে কালার আনার জন্য আপনারা চাইলে এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন। দেখুন ঝোলটা আমার কিন্তু ফুটে গেছে পুরো। আমি এখন নামিয়ে নেব, আমার রান্না কিন্তু হয়ে গেছে। দেখুন একটা এখানে কিন্তু বন্ধুরা যদি আপনাদের যদি ভালো লাগে থাকে আমার ডিম আলুর এই রেসিপি, তাহলে বন্ধুরা প্লিজ লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর যারা যারা আমার নতুন বন্ধু প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন এইভাবে কিন্তু বাটিতে আমি নিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা আজকের ভিডিও আমি তাহলে এখানে শেষ করছি। তাহলে ধন্যবাদ।